Good evening, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানাবো ধাবা স্টাইলে এগ তরকা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো চলো রেসিপিটা শুরু করি। তরকার ডালটা আমি 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে 8টা সিটি দিয়েই ডালটা নামিয়ে নেব। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। ডিমটা আগে ভেজে নেব। তো এবারে ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। তো আর একটা ডিমও দিয়ে দিচ্ছি, একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভেজে নেব ভালো করে। তো ডিম ভাজা দেখো প্রায় হয়ে এসেছে, আমি এটা তুলে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি আবারও তেল, গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন বাটা। তোমরা চাইলে রসুন কুচিও দিতে পারো। আর দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজের মধ্যে দেখো একটা ব্রাউন কালার চলে এসেছে। তো আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। প্রায় ভাজা ভাজা মতো হয়ে এসেছে টমেটো আর পেঁয়াজ কুচিগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা হওয়ার জন্য। এই গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদটা ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি। তো এই মশলাগুলোর সাথে এখন আমি দেব কাসৌরি মেথি, একটু ডলেই দিচ্ছি, তাহলে স্মেলটা ভালো আসবে। যেহেতু ধাবা স্টাইলে করছি এগ তরকাটা, তো সেই জন্য এখানে কাসৌরি মেথিটা অ্যাড করলাম। এবার এই সিদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিচ্ছি। মশলাগুলোর সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আগে ভেজে রেখেছিলাম। এবার ডিমের সাথে তরকাটা ভালো করে মিক্স করে এর মধ্যে আমি জল দিয়ে দেব। একটু জল দিয়ে দিলাম। তরকাটা একটু ফুটলেই আমি এটা নামিয়ে নেব। রুটি বা পরোটার সাথে তরকা কিন্তু দারুণই লাগে। আর তোমাদের মধ্যে যারা যারা তরকা মানে এগ তরকা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। ধাবা স্টাইলে এগ তরকা একদমই রেডি। আমি এটা এবারে নামিয়ে নেব। পুরো ধাবা স্টাইলের মতো আমার লাগছে আজকের তরকাটা।
খুব ভালো হয়েছে।
কেমন করেছি মা?
ভালো হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ধাবা স্টাইলের মতো হয়েছে, যেমন মানে ধাবাতে আর কি তরকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।